রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শিষ্টাচার। একজন মুসলিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেও যথোচিত আদব রক্ষা করবে, কেননা তিনি হলেন সর্বশেষ নবী, যাকে আল্লাহ মানব জাতিকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য প্রেরণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আদব রক্ষা করার দিকগুলো হচ্ছে, এক নম্বর দিক হচ্ছে তার আদেশের আনুগত হওয়া এবং তিনি যেই সকল কাজ থেকে নিষেধ করেছেন এবং ধমকি দিয়েছেন সেগুলো থেকে বিরত থাকা। দুই নম্বর হচ্ছে অপরিহার্যভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা। তিন নম্বর হচ্ছে তার সুন্নাতের অনুগত হওয়া এবং আদব আখলাক তথা শিষ্টাচারের তারই মতো হওয়া। চার নম্বর হচ্ছে তার আনিত বিধান জীবনের সর্বক্ষেত্রে প্রতিষ্ঠা করা, বিশেষ করে যে কোনো বিবাদের ক্ষেত্রে, যেমনটি আল্লাহ তাআলা বলেছেন, ফালা ওয়া রাব্বিক লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। কখনোই নয়, আপনার রবের কসম, তারা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না তাদের বিবাদমান বিষয়ে আপনাকে বিচারক মানবে এবং আপনার দেওয়া ফায়সালার ব্যাপারে তাদের অন্তরে কোনো খুঁত পাবে না এবং সে ফায়সালা সন্তুষ্ট চিত্রে তারা মেনে নেবে, যেটি সূরা নিসা চৌষট্টি নম্বর আয়াত। পাঁচ নম্বর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শিষ্টাচার, তার অনুগামী সাহাবী ও বন্ধুদেরকে ভালোবাসা এবং তাদের শত্রুদেরকে ঘৃণা করা। এটা আমরা মূলত জানতে পারলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শিষ্টাচার কিভাবে হবে। এরপরে আসি আমরা স্বীয় আত্মার সাথে শিষ্টাচার, অর্থাৎ নিজের আত্মার সাথে আমরা কিভাবে আদব রক্ষা করব, শিষ্টাচার রক্ষা করব। এখানে প্রথম পয়েন্ট হচ্ছে একজন মুসলিম সর্বদা মনে মনে হিতোপদেশ এবং শিষ্টাচারের দিকগুলো স্মরণ করবে, যাতে করে পবিত্র ও উন্নত রাখতে পারে তার নফসকে, নিজ আত্মাকে প্রবৃত্তির ও লালসার পেছনে ছেড়ে দিবে না, যাতে সে স্থলিত হয়ে যায় এবং অন্যায় করে। যারা নিজেদের নফসের হিসাব নিজেরা রাখে এবং নফসের তদারকি করে তাদের প্রশংসায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। সেই সফল কাম যে নফসকে পরিশুদ্ধ করেছে আর সেই ক্ষতিগ্রস্ত যে আত্মাকে কলুষিত করেছে। এটি সূরা শামস নয় থেকে দশ নম্বর আয়াতে আল্লাহ কথা বলেছেন। দুই নম্বর হচ্ছে মুসলিম তার আত্মার সাথে শিষ্টাচার পালন করবে। মুসলিম মাসুম তথা বেগুনাহ নয়, বরং সে কখনো ভ্রান্তি ও গুনাহে লিপ্ত হয়ে যায়, কিন্তু মুসলিম হিসেবে তাকে নফসের সাথে জিহাদ করতে হবে যাতে সে অবাধ্য গুনাহগার হয়ে না যায়। যদিও কখনো তার আত্মা তার ইচ্ছার বিরুদ্ধে কোনো গুনাহে লিপ্ত হয়ে যায়, তাহলে সে মুষড়ে পড়বে না, সে হতাশ হবে না, আল্লাহর রহমত থেকে নিরাশ হবে না, বরং সে আল্লাহর দরবারে ফিরে আসবে এবং দ্রুত তওবা করবে এবং গুনাহের জন্য তার নফসকে ভর্ৎসনা করবে। সম্ভব হলে নফসকে অনুমোদিত খাহেশ থেকেও বিরত রাখতে হবে, যাতে করে সে পরবর্তীতে কোনো গুনাহের নির্দেশনা দিতে না পারে।
মনে রাখা দরকার, তওবা তিনটি জিনিসকে শামিল করে, অর্থাৎ তওবা করতে গেলে তিনটি জিনিস থাকতে হবে। একটা হচ্ছে গুনাহ থেকে ফিরে আসা, দ্বিতীয়টি হচ্ছে গুনাহ কাজের জন্য অনুশোচনা করা, যেই গুনাহ করেছে। চার নম্বর হচ্ছে কৃত গুনাহের দিকে ভবিষ্যতে ফিরে না যাওয়ার দৃঢ় সিদ্ধান্ত নেওয়া। যখন মুসলিম সত্যিকার অর্থে তওবা করে, আল্লাহ তার তওবা কবুল করে, তার গুনাহ ক্ষমা করে দেন, মন্দ কাজগুলো মিটিয়ে মিটিয়ে দেন। যেমনটি আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, যেটি সূরা আত-তাহরিমের আট নম্বর আয়াত আল্লাহ বলেছেন, হে মুমিনগণ, তোমরা খালেসভাবে আল্লাহর কাছে তওবা করো, সম্ভবত তোমাদের রব তোমাদের পাপসমূহ মোচন করে দিবেন এবং তোমাদেরকে দাখিল করাবেন জান্নাতে, যার তলদেশে নহরসমূহ প্রবাহিত। তাহলে মূলত আমরা স্বীয় আত্মার সাথে শিষ্টাচার সম্পর্কে জ্ঞান অর্জন করলাম। এরপরে আমরা আসি মানুষের সাথে শিষ্টাচার, কিভাবে মানুষের সাথে আমরা শিষ্টাচার রক্ষা করব। একজন মুসলিম তার কথাবার্তা, চাল চলন, আচার আচরণে মানুষের সাথে শিষ্টাচার প্রদর্শন করবে, কেননা স্তর বা মর্যাদার বিবেচনায় প্রতি শ্রেণীর মানুষেরই পৃথক আদব বা শিষ্টাচার রয়েছে। মানুষের সাথে আচার আচরণে শিষ্টাচার প্রদর্শনে প্রকৃতি ও নমুনা এমন হওয়া উচিত। এক নম্বর, মুসলিম তার পিতামাতার সাথে সর্বক্ষেত্রে আনুগত্য প্রদর্শন করবে, তবে আল্লাহর অবাধ্যতায় নয়। সে তাদেরকে সমীহ করবে, মর্যাদা দেবে এবং তাদের আনুগত থাকবে। কথা কাজে তাদেরকে সম্মান দেখাবে, তাদের সাথে কর্কশ আওয়াজে কথা বলবে না, তাদের উপরে নিজের আওয়াজকে উঁচু করবে না, তাদেরকে নাম ধরে ডাকবে না, বরং তাদেরকে সম্বোধন করবে সম্মানজনক শব্দে, তাদের প্রতি যথোচিত ইহসান সুন্দর আচরণ করবে এবং তাদের প্রয়োজনে তাদের জন্য অর্থ ব্যয় করবে। দুই নম্বর হচ্ছে, মুসলিম মাত্রই একথা জানে যে তার সন্তানদের উপর তার কিছু কর্তব্য রয়েছে, যেমন তাদের জন্য স্ত্রী নির্বাচন করা, যারা তাদের সন্তানদের মা হবে। আর সন্তানদের প্রতি পিতার কর্তব্য হচ্ছে তাদেরকে উত্তম লালন পালন, শিক্ষা প্রশিক্ষণ এবং তাদের ব্যয়ভার গ্রহণ করা এবং তাদের প্রতি কোমল আচরণ করা, এটা তারা উপযুক্ত হয়ে কর্মক্ষম হওয়া পর্যন্ত। আরেকটি হচ্ছে, আর মুসলিম স্বামী স্ত্রীর মধ্যকার পারস্পরিক শিষ্টাচার এর স্বীকৃতি দেবে। আর এটা এমন কয়েকটি দায়িত্ব যা প্রত্যেকের সাথে সংশ্লিষ্ট, যেমনটি আল কোরআনে আল্লাহ বলেছেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযীনা আলাইহিন্না বিল মা'রুফ ওয়ালির রিজালি আলাইহিন্না দারাজাহ। নারীদের উপর যেমন পুরুষদের ন্যায়সঙ্গত অধিকার রয়েছে, তেমনি অধিকার রয়েছে নারীদের স্বামীদের উপরেও, তবে পুরুষদের অধিকার স্ত্রীদের উপর বেশি, যেমনটি বাকারার দুইশো আঠাশ নম্বরে আল্লাহ বলেছেন। আর ইসলাম ধর্ম স্বামীকে তার স্ত্রীর সাথে শিষ্টাচার বজায় রাখতে নির্দেশ দিয়েছে। এক নম্বর হচ্ছে ধৈর্যশীলতা, কোমল আচরণ, যেমনটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, যেটি আমরা পেয়ে যাব সহিহ বুখারী তিন হাজার তিনশো একত্রিশ, পাঁচ হাজার একশো চুরাশি, মুসলিমের এক হাজার চারশো আটষট্টি নাম্বার হাদিসের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মহিলাদের কল্যাণ কামনা করবে, কেননা তাদেরকে পাঁজর থেকে সৃষ্টি করা হয়েছে। যদি পাঁজরের কোনো একটি বেঁকে যায় তাহলে এটা আরো চওড়া হয়ে যাবে, তুমি এটাকে সোজা করতে চাইলে ভেঙে যাবে, আর তুমি এটাকে ছেড়ে দিলে সর্বদাই বাঁকা থাকবে। সুতরাং মহিলাদের ক্ষেত্রে কল্যাণ কামনা করো। আরেকটি হচ্ছে ন্যায়সঙ্গতভাবে তার ভরণ পোষণের ব্যবস্থা করা, এটা ইসলাম ধর্ম স্বামীর উপরে ওয়াজিব করে দিয়েছে। তিন নম্বর হচ্ছে তার সাথে সদাচরণ করা, যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইকুম, তোমাদের সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম, যেটি ইবনে মাজার এক হাজার নয়শো আটাত্তর নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এরপরে আমরা চার নম্বর বলবো তাকে ভালোবাসা এবং ঘৃণা না করা, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী রয়েছে লা ইয়াফরাক মুমিনুন মুমিনাতান ইন কারিহা মিনহা খুলুকা রাদিয়া মিনহা আখার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোন মুমিন স্বামী যেন কোন মুমিন স্ত্রীকে পৃথক না করে, যদি সে তার কোনো একটি আচরণ অপছন্দ করে তাহলে অপর একটি আচরণ তার পছন্দ হবে। এই হাদিসটি আপনারা পেয়ে যাবেন সহিহ মুসলিমের এক হাজার চারশো উনসত্তর নম্বরে। এরপরে পাঁচ নম্বর হচ্ছে ন্যায় বিচার করা এবং অত্যাচার না করা। ছয় নম্বর হচ্ছে অশ্লীল কর্ম হতে পবিত্রকরণ এবং উপভোগের অধিকার দেওয়া। সাত নম্বর হচ্ছে তার গোপনীয় কথা প্রকাশ করা হারাম। আট নম্বর হচ্ছে তার পদস্খলন ও দোষ ত্রুটি খুঁজে বের করা হারাম। নয় নম্বর হচ্ছে তাকে শিক্ষা দেওয়া এবং সৎ কাজের আদেশ করা এবং অসৎ কাজ থেকে নিষেধ করা। দশ নম্বর আদেশ হচ্ছে তার সাথে খেলা করা এবং তাকে ভালোবাসা। যেমনটি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কোনো এক ভ্রমণে বের হলাম। তখন আমি ছোট বয়সী ছিলাম, মেদবহুল ছিলাম না, ভারী বা মোটা ছিলাম না। অতঃপর তিনি লোকজনকে বললেন তোমরা অগ্রসর হও, অতঃপর তারা অগ্রসর হলো। অতঃপর আমাকে বললেন এদিকে আসো, আমি তোমার সাথে দৌড় প্রতিযোগিতা করব। তারপর আমি তার সাথে দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করলাম, আমি বিজয়ী হলাম। তখন তিনি চুপ হয়ে গেলেন। অতঃপর যখন আমার মেদ বেড়ে গেল, আমি মোটা হয়ে গেলাম এবং পূর্বের ঘটনা ভুলে গিয়েছিলাম, তখন আমি তার সাথে কোনো এক ভ্রমণে বের হলাম। তিনি মানুষকে বললেন তোমরা অগ্রসর হও, তারা অগ্রসর হয়ে গেল। পরে আমাকে বললেন আয়েশা তুমি এসো, আমি তোমার সাথে দৌড় প্রতিযোগিতা করব। দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তিনি বিজয়ী হলেন। তারপর তিনি হাসতে লাগলেন এবং বললেন এটি প্রথমবার তোমার বিজয়ের প্রতিশোধ, যে হাদিসটি আবু দাউদের দুই হাজার পাঁচশো আটাত্তর নম্বরে রয়েছে। তাহলে মূলত আমরা স্ত্রীদের সাথে কিভাবে শিষ্টাচার ই করতে হবে তার দশটি পয়েন্ট আমরা উল্লেখ করেছি। ইনি হচ্ছেন দ্বীন ইসলামের নবী এবং এটাই তার স্ত্রীর সাথে তার আচরণ কেমন ছিল।
আরেকটি বিষয় আমরা মানুষের সাথে শিষ্টাচার নিয়ে আলোচনা করছিলাম। চার নম্বর হচ্ছে মুসলিম ব্যক্তি তার নিকটাত্মীয় ও রক্ত সম্পর্কীয় লোকদের সাথে ভদ্র সুলভ আচরণ করবে। তারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করলেও সে আত্মীয়তা বজায় রাখবে। তারা তাকে বিরক্ত করলেও সে তাদের সাথে সদাচরণ করবে। তারা তার সাথে দুর্ব্যবহার করলে সে তাদের সাথে সদ্ব্যবহার করবে। অর্থাৎ আপনার সাথে যদি কেউ সম্পর্ক নষ্ট করে, আপনার সাথে অসুন্দর আচরণ করে, আপনি তার সাথে সুন্দর আচরণ করবেন। আপনার সাথে সম্পর্ক ছিন্ন করলে আপনি সম্পর্ক জুড়িয়ে দেবেন। আপনাকে তারা বিরক্ত করলে আপনি তাদের সাথে সদাচরণ করবেন, তার সাথে দুর্ব্যবহার কখনোই করবেন না। সে তাদের এরপরে আপনারা বা আমরা বড়দের যারা তাদের সম্মান করবেন এবং ছোটদের স্নেহ করবেন। তাদের বা যারা রোগী, রোগীদের সেবা করবেন, তাদের বিপদগ্রস্ত লোকদেরকে সমবেদনা জানাবে এবং তাদের বিপদ আপদে এগিয়ে আসবে। যেমনটি আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আতি জাল কুরবা হাক্কা ওয়াল মিসকিনা ওয়াবনাস সাবিল, আত্মীয়কে তার অধিকার দিয়ে দাও এবং মিসকিন ও পথিককে, যেটি সূরা আল ইসরার ছাব্বিশ নম্বরে রয়েছে। মানুষের সাথে শিষ্টাচার। আরেকটি হচ্ছে পাঁচ নম্বরে আমরা উল্লেখ করব যে ইসলাম প্রতিবেশীদের হক নির্ধারণ করে দিয়েছে, যেমনি ভাবে নিকট আত্মীয়দের অধিকার আদায়ের নির্দেশ দিয়েছে। এগুলো হচ্ছে তাদের সাথে কথায় কাজে সদাচরণ করা এবং তাদেরকে কষ্ট না দেওয়া এবং তাদের ক্ষতি হবে এমন কোনো বিষয়ে জড়িত না হওয়া, তাদের সম্মান করা, সাক্ষাতে হাসি মুখে কথা বলা, তাদের খোঁজ খবর নেওয়া, তাদেরকে উপহার দেওয়া এবং তাদের মূল্যায়ন করা, ঠাট্টা বিদ্রুপ না করা। যেমনটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাজালা জিবরিলু ইউসিনি বিল জার হাত্তা জানানতু আন্নাহু সায়ু সায়ুওয়ারিসুহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী ছয় হাজার পনেরো, মুসলিমে দুই হাজার ছয়শো একচল্লিশ নম্বর হাদিসে বলছেন, জিবরাইল সর্বদাই আমাকে প্রতিবেশীর ব্যাপারে ওসিয়ত করতেন, এমনকি আমি ধারণা করলাম যে তিনি অচিরেই তাকে প্রতিবেশীকে উত্তরসূরি করে দেবেন। দেখুন কতটি গুরুত্ব দিয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিবেশীকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালি ফালিকরিম জারাহু, যে ব্যক্তি আল্লাহ ও পরকালে বিশ্বাস করে সে যেন তার প্রতিবেশীকে সম্মান করে। সহিহ বুখারী ছয় হাজার উনিশ এবং মুসলিমের সাতচল্লিশ নম্বর হাদিসে একথা বলেছেন। অর্থাৎ যারা আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস করে তারা যেন প্রতিবেশীকে সম্মান করে। এরপরে মুসলিমদের সাথে শিষ্টাচারের সাত নম্বর হচ্ছে একজন মুসলমানের অপর মুসলমানের উপর হক বা অধিকার। এক মুসলিমের উপর অপর মুসলিমের প্রতি অনেক অধিকার রয়েছে। আমরা এখানে কয়েকটি অধিকার উল্লেখ করব। এক নম্বর অধিকার, যখন তার সাথে দেখা করবে তখন তাকে সালাম দিবে এবং সে সালাম দিলে তার সালামের উত্তর দিবে। আর ইসলামের অভিবাদনের নিয়ম হচ্ছে আসসালামু আলাইকুম। দুই নম্বর হচ্ছে যখন সে হাসি দিবে তখন তার হাসির জবাব দেবে। যখন হাসিদাতা হাসির পরে আলহামদুলিল্লাহ অর্থাৎ সমস্ত প্রশংসা আল্লাহর বলবে, তখন তার হাসির জবাব হচ্ছে ইয়ারহামুকাল্লাহ, অর্থাৎ আল্লাহ আপনাকে দয়া করুন। আবার হাসিদাতা তার প্রতি উত্তরে বলবে ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম, অর্থাৎ আল্লাহ আপনাকে সঠিক পথ প্রদর্শন করুন এবং আপনার বিষয়াদি সুন্দর করে দিন। তাহলে সম্মানিত যারা দিনী ভাই আমাদের আলোচনা শুনছেন, মূলত আমরা জানলাম একজন মুসলমান অপর মুসলমানের সাথে হক বা অধিকারের একটি আমরা বললাম, দ্বিতীয়, এরপরে আমরা তৃতীয় আরেকটি অধিকার বলবো। অপর ভাইয়ের জন্য তাই পছন্দ করবে যা নিজের জন্য পছন্দ করে। চার নম্বর হচ্ছে সে তার মুসলিম ভাইয়ের সাহায্য করবে এবং তাকে লাঞ্ছিত বা অসম্মান করবে না। যেখানে সে তার সাহায্য সহযোগিতা দরকার সেখানে তাকে সাহায্য সহযোগিতা করবে। পাঁচ নম্বর হচ্ছে যে কোনো ব্যাপারে পরামর্শ চাইলে সুপরামর্শ দিবে। ছয় নম্বর হচ্ছে রুগ্ন হলে তার সেবা করবে বা দেখা করবে এবং মারা গেলে তার দাফন কাফন ও জানাজাতে অংশগ্রহণ করবে। সাত নম্বর হচ্ছে তার সাথে বিনয়ী আচরণ করবে, কখনো অহংকারী হবে না। নয় নম্বর হচ্ছে তার গীবত বা পিছনে নিন্দা করবে না, তাকে তুচ্ছ জ্ঞান করবে না, তাকে উপহাস করবে না, তার দোষ ত্রুটি খুঁজে বেড়াবে না, তার প্রতি কোনো ধরনের অপবাদ দিবে না, তাকে ধোঁকা দেবে না, প্রতারণা করবে না, তাকে গালি দেবে না, তাকে হিংসা বা ঘৃণা করবে না, তার প্রতি মন্দ ধারণা করবে না, তার গোপনীয় বিষয় জানার জন্য গোয়েন্দাগিরি করবে না, তার সাথে খেয়ানত করবে না এবং তিন দিনের বেশি তার সাথে রাগ করে যোগাযোগ বিচ্ছিন্ন রাখবে না। আমরা মূলত জানতে পারলাম যে একজন মুসলিম অপর মুসলিমের সাথে তার অধিকার কি করবে, তার আটটি পয়েন্ট আমরা উল্লেখ করলাম। নয় নম্বর পয়েন্ট হচ্ছে তার পদস্খলন বা ত্রুটি ক্ষমা করবে, তার দোষ ত্রুটি গোপন রাখবে, তার পিছনেও তার সম্মান রক্ষা করবে, তার প্রতি ন্যায় বিচার করবে এবং তার সাথে এমন আচরণই করবে যা সে পছন্দ করে। সে বড় হলে শ্রদ্ধা করবে, ছোট হলে স্নেহ করবে, সাহায্যের প্রয়োজন হলে তাকে সাহায্য করবে। তাহলে মূলত আমরা জানতে পারলাম সাত নম্বর বিষয়ে একজন মুসলিম অপর মুসলিমের সাথে কয়টা শিষ্টাচার, এ নিয়ে আমরা নয়টি পয়েন্ট উল্লেখ করলাম। এরপর আমরা জেনে নেই অমুসলিমদের সাথে শিষ্টাচার। শুধুমাত্র মুসলমান মুসলমানদের সাথেই শিষ্টাচার করবে এমনটি নয়, অমুসলিমদের সাথেও তাদের শিষ্টাচার রয়েছে। যেমন আল্লাহ ও তার রাসূলের প্রতি কুফরি করে তাকে মুসলিম ঘৃণা করবে, তার প্রতি বন্ধুত্ব পোষণ করবে না, তাকে ভালোবাসবে না। অনুরূপভাবে তার কুফরিতে সে সন্তুষ্ট হবে না এবং তাকে কুফরি তার কুফরি মেনে নিবে না। এতদ সত্ত্বেও সে তার প্রতি অত্যাচার করবে না, বরং তার সাথে ন্যায় পরায়ণতা দেখাবে ও ইনসাফ করবে। অনুরূপভাবে সে তার জান, মাল, জীবন, সম্মানের ক্ষেত্রে আঘাত হানবে না, তাকে কষ্ট দিবে না, যদি সে মুসলিমদের সাথে যুদ্ধে জড়িত না হয়ে থাকে। এমনিভাবে সে তার সাথে সাধারণত দয়া ও করুণা দেখাবে, যেমন ক্ষুধার্ত হলে তাকে খাওয়াবে, পিপাসিত হলে পান করাবে, রুগ্ন হলে সেবা করবে, তাকে ধ্বংসের হাত থেকে রক্ষা করবে। যেমনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। আমরা সুনান আবি দাউদের চার হাজার নয়শো একচল্লিশ নম্বর হাদিসে যে কথাটি পেয়ে যাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান আরহামু আহলাল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা। করুণাশীলদেরই রহমান, দয়াময় আল্লাহ করুণা করেন। তোমরা জমিনবাসীদের উপরে করুণা করো, তাহলে আকাশবাসী তোমাদের উপরে করুণা করবেন।
এমনিভাবে অমুসলিমদের উপঢৌকন দেওয়া ও তার উপহার গ্রহণ করা ও তার খাবার গ্রহণ করা জায়েজ যদি সে আহলে কিতাব, ইহুদি বা খ্রিস্টান হয়। এগুলো মুসলিমদের চরিত্র এবং শিষ্টাচার তার ধর্ম বিরোধী লোকদের সাথে, তাহলে তার মুসলিম ভাইয়ের সাথে তার আচরণ কেমন হওয়া উচিত এটা আমাদের এখান থেকেই বুঝে আসে। নয় নম্বর পয়েন্ট হচ্ছে জীবজন্তুর অধিকার বা জীবজন্তুর সাথে শিষ্টাচার। জীবজন্তুর অধিকার প্রতিষ্ঠায় স্বতন্ত্র প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হওয়ায় শত শত বছর পূর্বেই ইসলাম ইসলাম জীবজন্তুর জন্য অধিকার নিরূপণ করেছে। যেমন এক নম্বর হচ্ছে ক্ষুধায় বা পিপাসায় খাদ্য পানীয় প্রদান করা, দুই নম্বর হচ্ছে তার প্রতি দয়া ও মহানুভবতা দেখানো এবং তার কষ্ট হয় এমন ব্যবহার না করা, তিন নম্বর হচ্ছে হত্যা বা জবে করার সময় তাকে কষ্ট না দেওয়া। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেটি আমরা হাদিসে পাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ পাক সকল জিনিসের প্রতি সদাচরণ করাকে ফরজ করে দিয়েছেন। অতএব যখন তোমরা হত্যা করবে তখন সুন্দর পন্থায় হত্যা করবে, আর যখন জবে করবে তখন সুন্দর করে জবে করবে। তোমাদের প্রত্যেকেই যেন তার ছুরিকে দাঁড় দিয়ে নেয় এবং পশুকে প্রশান্তি দেয়, যেটি আমরা সহিহ মুসলিমের এক হাজার নয়শো পঞ্চান্ন নম্বর হাদিস দ্বারা বুঝতে পারলাম। তাহলে জীবজন্তুর সাথে দেখুন কত সুন্দরভাবে শিষ্টাচার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিলেন। চার নম্বর পয়েন্ট হচ্ছে তাকে কোনো প্রকার শাস্তি দেবে না, চাই তা বুভুক্ষ রাখার মাধ্যমে হোক বা প্রহার করে হোক অথবা তার দ্বারা অসম্ভব এমন বোঝা বহন করে হোক অথবা তার অঙ্গ ছেদ করে অথবা তাকে আগুনে পুড়িয়ে কষ্ট দেওয়া হোক, সবগুলোই ইসলামে নিষিদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, যেটি আমরা সহিহ মুসলিমের এক হাজার নয়শো পঞ্চান্ন নম্বর হাদিস দ্বারা জানতে পারি যে এক মহিলা একটা বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে জাহান্নামে প্রবেশ করেছে। সে তাকে আটকিয়ে মেরেছিল, তাকে খেতে দেয়নি, তাকে পানীয় পান করতে দেয়নি, এমনকি তাকে ছেড়েও দেয়নি যাতে সে জমিনের ঘাস খেতে পারে। মূলত আমরা জানতে পারলাম যে ইসলাম কত সুন্দর একটা শিষ্টাচার শিক্ষা দিয়েছেন। এই বিড়ালের এই ঘটনাটি আমরা বুখারীর তিন হাজার তিনশো আঠারো এবং মুসলিমের দুই হাজার ছয়শো উনিশ নম্বরে পেয়ে যাব। তাহলে মূলত আমরা একজন মুসলিমের আদব বা শিষ্টাচার কেমন হওয়া উচিত, আল্লাহর সাথে কিরকম শিষ্টাচার হবে, নিয়তের আদব কিরকম হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শিষ্টাচার কেমন হবে, কোরআনের সাথে শিষ্টাচার কেমন হবে, পিতামাতার সাথে শিষ্টাচার কেমন হবে, আত্মীয় স্বজনের সাথে শিষ্টাচার কেমন হবে, মানুষ মানুষের সাথে শিষ্টাচার কেমন হবে, অমুসলিমদের সাথে শিষ্টাচার কেমন হবে, জীবজন্তুর সাথে শিষ্টাচার কেমন হবে, এটা নিয়ে মূলতভাবে আমরা সংক্ষিপ্ত আকারে মোটামুটিভাবে বিস্তারিত আলোচনা আপনাদের সামনে করছি আলহামদুলিল্লাহ পর্যন্ত। তো যাই হোক, আপনারা যারা এই বিষয়ে আলোচনা শুনলেন বিভিন্ন প্রান্ত থেকে, আশা করছি এখান থেকে আপনা আপনারা উপকৃত হতে পারবেন এবং ইনশাআল্লাহ আপনারা এখানে যেগুলো কল্যাণকর তা অনুযায়ী আপনাদের জীবন সাজাতে চেষ্টা করবেন। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। এই দাওয়াই দাবি রেখে আমরা আজকের এই দার্স মুসলমানদের আদব বা শিষ্টাচার এই অংশ এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।